ভারত রাশিয়া সম্পর্ককে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে দুই দিনের সফরে ভারতে এসেছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এই সফরে তাকে উষ্ণ আতিথেয়তা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একশো সত্তর কোটি রুপির এক বিলাসবহুল প্রাসাদে থাকা, ভারতের ঐতিহ্যবাহী নিরামিষ খাবার উপভোগ করা, বিশেষ উপহার পাওয়া, এমনকি বলিউডের গান শোনা, সব মিলিয়ে পুতিনের এই সফর ছিল রাজকীয় আপ্যায়নে মোড়ানো। সেই সঙ্গে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয়ে আলোচনা করেছেন এই দুই বিশ্ব নেতা। কেমন ছিল মোদির আপ্যায়ন, চলুন জেনে নেই বিস্তারিত। চার ডিসেম্বর রাতে প্রোটোকল ভেঙে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বয়ং বিমানবন্দরে গিয়ে রুশ প্রেসিডেন্টকে স্বাগত জানান। এরপর পুতিনের থাকার ব্যবস্থা করা হয় ভারতের হায়দ্রাবাদের শেষ নিজাম মীর ওসমান আলী খানের প্রাসাদে, যা সাধারণভাবে হায়দ্রাবাদ হাউস নামে পরিচিত। এই রাজকীয় প্রাসাদের নকশা একটি দুর্লভ প্রজাপতি আকৃতির। ভেতরে আছে ছত্রিশটি কক্ষ, একাধিক উন্মুক্ত আঙিনা, রাজকীয় সিঁড়ি, ফায়ারপ্লেস এবং ইউরোপীয় শৈলীতে তৈরি ফেওরা। তবে কিছু স্থাপত্যে মুঘল যুগের শৈলীর ছাপও লক্ষ্য করা যায়। উল্লেখ্য, পুতিন এর আগেও ভারত সফরে এসে এই ঐতিহ্যবাহী প্রাসাদেই থেকেছে। পুতিনের সফর উপলক্ষে পাঁচ ডিসেম্বর ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এক জাঁকজমকপূর্ণ নৈশভোজের আয়োজন করেছিলেন। সেই নৈশভোজের খাবারের মেনু প্রকাশ করেছে সংবাদ মাধ্যম এনডিটিভি। সেখানে দেখা গেছে, পুতিনের জন্য পরিবেশিত খাবারে কোনো ধরনের মাংস রাখা হয়নি। ভারতের ঐতিহ্যবাহী থালিতে পরিবেশন করা হয়েছিল বিভিন্ন পদের নিরামিষ খাবার। খাবারে ছিল দক্ষিণ ভারতীয় রসম স্যুপ বা মুরুঙ্গালাই চারু স্যুপ, গুচি দুন চেতিন বা আখরোট চাটনি সহ মাশরুমের পুর, প্যান গ্রিলড ছোলার কাবাব, ঝাল চাটনির সঙ্গে সবজির ঝোল মোমো। মূল খাবারে ছিল জাফরানি পানির রোল, পালং মেথি মটর শাকের তরকারি, তন্দুরি পুর ভরা আলু, আচারি বেগুন, ইয়োলো ডাল তড়কা। সঙ্গে পরিবেশন করা হয়েছিল ড্রাই ফ্রুট, জাফরান পোলাও এবং নানারকম ভারতীয় রুটি, লাচ্চা পরোটা, মগজ নান, সাতানাজ রুটি, মিষ্টি রুটি, বিস্কুট রুটি। ডেজার্টে ছিল বাদামের হালুয়া, কেশর পেস্তা কুলফি ও তাজা ফল। আরও ছিল গুড়ের সন্দেশ, মোরক্কো, বিভিন্ন ধরনের আচার ও সালাদ। পানীয় হিসাবে পরিবেশন করা হয় ফলের জুস। নৈশভোজের সঙ্গে একটি জমকালো সঙ্গীত অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছিল। সেখানে শাহরুখ খান অভিনীত ফির ভি দিল হ্যায় হিন্দুস্তানি চলচ্চিত্রের শিরোনাম গানটি বাজানো হয়। এই গানটি ভারতে বাণিজ্যিক বিনোদনমূলক চলচ্চিত্র হওয়া সত্ত্বেও এটি দেশাত্মবোধক অনুষ্ঠান এবং রাষ্ট্রীয় আয়োজনে নিয়মিত বাজানো হয়।
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে মোট ছয়টি উপহার দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এর মধ্যে আছে আসামের বিখ্যাত ব্ল্যাক টি, কাশ্মীরি জাফরান, হাতে বানানো রূপার ঘোড়া, নকশাদার চা সেট, ধর্মগ্রন্থ গীতার রুশ সংস্করণ এবং একটি মার্বেল পাথরের দাবার সেট। এগুলো সবই ভারতের বিভিন্ন প্রান্তের বিখ্যাত সব সামগ্রী, যেমন আসামের ব্ল্যাক টি স্বাদ ও উজ্জ্বল রঙের জন্য বিখ্যাত। অন্যদিকে কাশ্মীরি জাফরানের চাষ হয় কাশ্মীরের উঁচু এলাকায়। এই মশলা রং, গন্ধ ও স্বাদের জন্য বিখ্যাত। এ সফরে ভারত রাশিয়া সম্পর্ককে আরও জোরদার করার প্রতিশ্রুতি দিয়েছেন পুতিন ও মোদি। প্রতিরক্ষা খাতে যৌথ গবেষণা, উন্নয়ন ও উৎপাদন বাড়ানোর বিষয়ে একমত হয়েছে দুই দেশ। রাশিয়ায় ভারতীয় কর্মীদের জন্য নতুন কর্মসংস্থান সুবিধা এবং কৃষি, স্বাস্থ্য, শিপিং সহ বিভিন্ন খাতে সহযোগিতা বৃদ্ধিতেও সায় দিয়েছে উভয় দেশ। বৈঠকে আলোচনায় এসেছে কুদানকুলামে নির্মাণাধীন ভারতের বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রসঙ্গ, যার ছয়টি ইউনিটের মধ্যে দুটি এরই মধ্যে জাতীয় গ্রিডে যুক্ত হয়েছে। বাকি চারটি নির্মাণ কাজও দ্রুত এগিয়ে চলছে বলে জানিয়েছেন পুতিন। ভাসমান পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং চিকিৎসা ও কৃষি খাতেও পারমাণবিক প্রযুক্তিতে সহযোগিতার আশ্বাস দিয়েছে রাশিয়া। রাশিয়া ইউক্রেন যুদ্ধ প্রসঙ্গেও কথা বলেন দুই নেতা। মোদি জানান, শান্তি প্রক্রিয়ায় সক্রিয় প্রচেষ্টাগুলোকে ভারত সমর্থন দেবে, যদিও ইউক্রেনকে দনবাস এলাকা থেকে সরে যেতে হবে বলে হুঁশিয়ারি দেন রুশ প্রেসিডেন্ট।